আপনি কি অনেক চেষ্টা করেও বিনিয়োগ পাচ্ছেন না? ব্যবসার প্ল্যান ভালো, মার্কেট আছে, তবুও ইনভেস্টর আসছে না। আজকের ভিডিওতে বলবো ৫টি সাধারণ ভুল, যেগুলোর জন্য অনেক সম্ভাবনাময় স্টার্টআপও বিনিয়োগকারীদের মনোযোগ হারায়। স্পষ্ট ভিশনের অভাব। বিনিয়োগকারীরা দেখতে চায় আপনি ঠিক কোথায় যেতে চান। যদি আপনার ভিশন স্পষ্ট না হয়, তাদের আত্মবিশ্বাস আসবে না। স্পষ্টভাবে বলুন আপনার ব্যবসা ২ বছরে কোথায় যাবে, কিভাবে পৌঁছাবে। দুর্বল ফিনান্সিয়াল প্রেজেন্টেশন। অনেকে রেভিনিউ, প্রফিট, কস্ট এগুলো ঠিকভাবে বুঝাতে পারে না। আপনার বিজনেসের সংখ্যাগুলো শক্তভাবে জানুন। কস্ট, লাভ, ব্রেক ইভেন পয়েন্ট ইত্যাদি ঠিকমতো উপস্থাপন করুন। প্রোডাক্ট বা সার্ভিসের ইউনিক ভ্যালু স্পষ্ট না হওয়া। আপনার ব্যবসা কিভাবে আলাদা, এই প্রশ্নের উত্তর যদি স্পষ্ট না হয়, তাহলে ইনভেস্টর আগ্রহ হারায়। আপনার ইউএসপি ১০ সেকেন্ডে বোঝাতে পারবেন এমনভাবে প্রস্তুত থাকুন। সঠিক দল না থাকা। একজন ফাউন্ডার একা সব করতে পারেন না। ইনভেস্টররা দেখে আপনি কী ধরনের টিম বানিয়েছেন। যদি পুরো টিম না থাকে, অন্তত একটি পরিকল্পনা রাখুন কাদের নিয়ে টিম গড়বেন। শুধু টাকা চাওয়া কিন্তু রিটার্নের স্পষ্ট ধারণা না থাকা। আমাকে টাকা দিন বললেই হয় না। বলুন বিনিয়োগ পেলে আপনি কি করবেন এবং কিভাবে রিটার্ন নিশ্চিত করবেন। আপনার ব্যবসার ভবিষ্যৎ উজ্জ্বল হতে পারে, শুধু দরকার সঠিক প্রস্তুতি আর সঠিক দিক নির্দেশনা। আর এই জায়গাতেই ইনভেস্টকোরি সাহায্য করতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার উদ্যোক্তা বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করুন ইনভেস্টকোরি চ্যানেলটি ব্যবসা আর বিনিয়োগ নিয়ে নিয়মিত ভিডিওর জন্য।